হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পাঙাশ মাছের ভুনা রেসিপি। তো নর্মালি পাঙাশ মাছ আমি খুব একটা নিজেও খাই না, তারপরেও আজকে যখন স্বপ্নে গেলাম দেখলাম বড় বড় পাঙাশ মাছের পিস কাটা ছিল, তো ওখান থেকে দুই পিস নিয়ে এসেছি। রান্না করে দেখব কেমন হয়। আমি মাছ দুটোকে ভালোভাবে লেবুর রস দিয়ে ভিজিয়ে তারপর ধুয়ে নিয়েছি যাতে আষ্টে গন্ধটা না থাকে। ভালো করে ধুয়ে উপর থেকে চামড়াটাও ছিলে ফেলে দিয়েছি। এরপর মাছ দুই পিস মাছের মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ, গরম মশলা আর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে পাঁচ সাত মিনিট রেখে দিলাম। তারপর হচ্ছে কড়াইতে তেল গরম দিয়ে সে তেলের মধ্যে মাছ দুটোকে একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নিব, যাতে একটু গন্ধ না লাগে। আমি খুব টেনশনে আছি আসলে মাছটা নিয়ে, যে খেতে কেমন হবে আসলে। তো মাছটাকে একটু হালকা করে ভেজে নিছি যাতে গন্ধটা আসলে না লাগে। এরপর মাছটাকে তুলে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা দিয়ে তারপর কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। এরপর আমি আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, লবণ, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। একদম মাংসে যত মশলা ইউজ করা হয় আমি সব রকম মশলা ইউজ করা ট্রাই করছি যাতে একটু গন্ধ না লাগে। তো যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যায় তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পানি দিয়ে মাছটা দিয়ে দেব। তারপর এর মধ্যে হচ্ছে অনেক কষাতে দিয়ে দেব। জানি না আসলে কেমন হবে, আমি নিজেই খুব কনফিউজ আসলে কি খেতে পারবো এই। তো মাছটা যখন আমি এখন ঢাকনা দিয়ে কষাতে দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এরপর আমি আরেকটু পানি দিব। পানি দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো আমি এটা গরম করে নেব। এরপর উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিলাম থালার মধ্যে। আমি নিজেও ভাবতে পারিনি এতটা মজা হবে, খুবই অসাধারণ হয়েছে। তো আপনারাও বাসায় সহজে করে নিতে পারেন। আর আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।